আপনি যদি এইচএসসি মেডিকেল এডমিশন টেস্ট এবং ভার্সিটি অ্যাডমিশন টেস্টের শিক্ষার্থী হয়ে থাকেন, তাহলে আমি বলবো আমার এই লেকচারগুলো আপনার জন্য পরীক্ষার হলে ইউটার্ন হিসেবে কাজ করবে। তো আজকের আলোচ্য বিষয় হচ্ছে মৌলিক রাশি নির্ণয় করা। মৌলিক রাশি নির্ণয় করার জন্য আমরা একটা কোশ্চেন সিলেক্ট করেছি, যে কোশ্চেনটা ঢাকা বোর্ডে পনেরো সালে আসছে, চট্টগ্রাম বোর্ডে উনিশ সালে আসছে এবং ঢাকা ইউনিভার্সিটির এডমিশন টেস্টে বিশ একুশ সেশনে আসছে। তো প্রশ্নটা দেখুন কি বলছে যে কোনটি লব্ধ রাশি। এখানে অপশন হিসেবে চারটা পয়েন্ট দেওয়া আছে। প্রথমটা হচ্ছে কম্পাঙ্ক, দ্বিতীয়টা হচ্ছে ভর, তৃতীয়টা হচ্ছে সময় এবং চতুর্থটা হচ্ছে তাপমাত্রা। এখন এই চারটা অপশনের মধ্যে লব্ধ রাশি হচ্ছে কম্পাঙ্ক আর বাকি তিনটি হচ্ছে মৌলিক রাশি। এখন কথা হচ্ছে মৌলিক রাশি আমি কিভাবে চিনব, এই ব্যাপারটা চেনার জন্য আপনাদেরকে বেসিকটা কমপ্লিট করা লাগবে। আমরা জানি মৌলিক রাশি হচ্ছে মূলত সাতটি। তাহলে কথা হচ্ছে যে মৌলিক রাশি কোন সমস্ত রাশি, আপনাকে মনে রাখতে হবে যে সমস্ত ভৌত রাশি স্বাধীন এবং নিরপেক্ষ, যে সমস্ত ভৌত রাশি স্বাধীন এবং নিরপেক্ষ সেই সমস্ত রাশিকে মূলত বলা হবে মৌলিক রাশি। এই মৌলিক রাশির সংখ্যা হচ্ছে ষাটটি। তো দেখেন প্রথমটা বলা আছে হচ্ছে সময়। সময়ের একক আপনারা জানেন সেকেন্ড, এই ব্যাপারটা খেয়াল রাখা লাগবে, সময়। তারপরে হচ্ছে তড়িৎ প্রবাহ, এই তড়িৎ প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার, যেটাকে এ দ্বারা আমরা প্রকাশ করি। তারপরে হচ্ছে তাপমাত্রা, তাপমাত্রার একক হচ্ছে কেলভিন। তারপরে হচ্ছে ভর, ভরের একক হচ্ছে কেজি। দীপন তীব্রতার একক হচ্ছে ক্যান্ডেলা। পদার্থের পরিমাপ হচ্ছে মোল, দৈর্ঘ্য হচ্ছে, দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার। তাহলে মৌলিক রাশি কয়টা? সাতটা। এই সাতটা মৌলিক রাশি কি কি? সময়, তড়িৎ প্রবাহ, তাপমাত্রা, ভর, দীপন তীব্রতা, পদার্থের পরিমাপ এবং দৈর্ঘ্য। তার এককগুলা কি হবে? সময়ের একক সেকেন্ড, তড়িৎ প্রবাহ মাত্রার একক হচ্ছে অ্যাম্পিয়ার, তাপমাত্রার একক হচ্ছে ক্যালভিন, ভরের একক হচ্ছে কেলভিন, ভর সরি ভরের ভরের একক হচ্ছে কেজি, দীপন তীব্রতার একক হচ্ছে ক্যান্ডেলা, পদার্থের পরিমাপের একক হচ্ছে মোল, দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার। এখন কথা হচ্ছে এই সাতটি মৌলিক রাশি মনে রাখাটা একটু টাফ। যদি আপনারা একটা ছন্দ মনে রাখেন তাহলে হয়তোবা আপনার জন্য এটা টাফ হবে না। ছন্দটা হচ্ছে এরকম, সততা ভোরের দ্বীপ দিবালোকে। ব্যাপারটা কিভাবে, চলো তাহলে সততা ভোরের দ্বীপ, এই ওয়ার্ডটার পুরা সেন্টেন্সটাকে বা পুরা বাক্যটাকে যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে প্রথমে যে ওয়ার্ডটা আছে সেটা হচ্ছে সততা। সততা দন্তস্ব সময়কে প্রতিনিধিত্ব করবে, ত তড়িৎ প্রবাহ মাত্রাকে প্রতিনিধিত্ব করবে, তা তাপমাত্রাকে প্রতিনিধিত্ব করবে, এবং ভোরের পুরো ওয়ার্ডটা ভরকে প্রতিনিধিত্ব করবে। দ্বীপ, এটা হচ্ছে দীপন তীব্রতাকে প্রতিনিধিত্ব করবে, দিবালোকে এটা হচ্ছে দৈর্ঘ্যকে প্রতিনিধিত্ব করবে। তবে এখানে একটা ব্যাপার খেয়াল করেন, দি এটা দ্বারা হচ্ছে দীপন তীব্রতাকে প্রতিনিধিত্ব করবে, আর প দ্বারা হচ্ছে পদার্থের পরিমাপকে প্রতিনিধিত্ব করবে। আবারও বলছি যে সততা ভোরের দ্বীপ পুরা সাতটি মৌলিক রাশিকে প্রতিনিধিত্ব করবে এই বাক্যটি। তো দন্তস্ব হচ্ছে সময়কে, ত হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রাকে, তা হচ্ছে তাপমাত্রাকে, ভোরে পুরা ওয়ার্ডটা ভরকে প্রতিনিধিত্ব করবে, দ্বীপ এর দি দীপন তীব্রতাকে প্রতিনিধিত্ব করবে, প হচ্ছে পদার্থের পরিমাপকে প্রতিনিধিত্ব করবে, দিবালোকে পুরা ওয়ার্ডটা দৈর্ঘ্যকে প্রতিনিধিত্ব করবে। তাহলে চলুন এই রিলেটেড আরো দুই একটা প্রশ্ন সমাধান করে দেখি আমরা পারি কিনা, বেসিকটা যেহেতু কমপ্লিট করলাম। পরের প্রশ্নটা দেখেন কি বলছে যে কোনটি দীপন তীব্রতার একক। এই প্রশ্নটি আসছে হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটির তেইশ চব্বিশ সেশনে। দেখেন অপশন হিসেবে বলা আছে যে দীপন তীব্রতার একক লুমেন কিনা, লুমেন, ক্যান্ডেলা, ডায়াপ্টার, ওয়াট। আমরা যারা মৌলিক রাশির একক সমূহ পড়েছি তারা দেখতে পাবেন যে দীপন তীব্রতার একক ক্যান্ডেলা। তাহলে আমার এখানে হচ্ছে অ্যান্সার হবে কি ক্যান্ডেলা। এখন কথা হচ্ছে বাকি তিনটা আমি কিভাবে জানবো? অবশ্যই আপনাকে বেসিক মনে রাখা লাগবে। লুমেন হচ্ছে আলোর ফ্লাক্সের একক, ক্যান্ডেলা হচ্ছে দীপন তীব্রতার একক, ডায়াপ্টার হচ্ছে লেন্সের ক্ষমতার একক, ওয়াট হচ্ছে ক্ষমতার একক। এখন আপনি এই বেসিকগুলো কমপ্লিট করলে ইনশাল্লাহ এই টপিক থেকে আপনি কমপক্ষে একটা একটা এমসিকিউ অবশ্যই কমন পাবেন এবং আপনার ভবিষ্যৎ মানে ভার্সিটি অ্যাডমিশন টেস্ট বা মেডিকেল অ্যাডমিশন টেস্ট অথবা এইচএসসি এক্সাম হলে আপনাকে প্রপারলিভাবে সাপোর্ট করবে এই ব্যাপারগুলো। কারণ প্রত্যেকটা বৎসর আপনার যখন পরীক্ষাগুলো হয় তখন এই টপিক থেকে অবশ্যই অবশ্যই কোশ্চেন কোশ্চেন সেট আপ হয়। আশা করছি আপনারা আমার এই পেজকে ফলো করবেন বা লাইক করবেন এবং ধারাবাহিকভাবে এই ভিডিওগুলো পাওয়ার জন্য লাইক ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।